দর্শক, যারা এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত হয়েছেন কিংবা পরে দেখবেন, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি এখন কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে। আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে এখন চরম এক অস্থির পরিস্থিতি চলছে। সেনাবাহিনীর ভিতরের লোকজন, এমনকি বাইরেরও অনেকের কাছেই এই সময়টি সেনাবাহিনীর জন্য ১৯৭৫ সালে সেনাবাহিনীর ভিতরে বিশেষ করে বঙ্গবন্ধু হত্যার পরে যে টালমাটাল এক পরিস্থিতি ছিল, সেই সময়টির সাথে অনেকেই তুলনা করছেন বা এইভাবে বলছেন যে বাংলাদেশ সেনাবাহিনী এখন আবার ১৯৭৫ সাল দেখছে। তো সেটি হচ্ছে সার্বিকভাবে সেনাবাহিনীর ভেতরকার পরিস্থিতি, এক ধরনের যে টালমাটাল পরিস্থিতি, কি হবে না হবে, কে দায়িত্বে থাকবেন কি থাকবেন না, কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে, কারো বিরুদ্ধে আবার আর এক ধরনের ব্যবস্থা হচ্ছে, অর্থাৎ এইরকম একটি বিষয়। জাতীয়ভাবেও সেনাবাহিনী কি সরকারের উপর নিয়ন্ত্রণ আরোপ করবে কি করবে না, এইসব নিয়ে এক ধরনের পরিস্থিতি চলছে। এখন এর সঙ্গে আমার আজকের আলোচনার আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, এই যে এখন যিনি সেনাপ্রধান আছেন, এই সেনাপ্রধান একটি দৌড়ে আছেন। সেই দৌড়টি কি? দৌড়টি হচ্ছে তৃতীয় হওয়ার দৌড়, থার্ড হওয়ার দৌড়। এখন বিষয়টি হচ্ছে, তিনি কি এই থার্ড বা তৃতীয় হবেন, হতে চান? তাকে কি তৃতীয় করা হবে, না তিনি এই দৌড় থেকে নিজে ফিরে আসবেন, নিজেকে রক্ষা করবেন, জাতিকেও রক্ষা করবেন? সেই বিশ্লেষণটুকু আমি করছি, আপনারা একটু ধৈর্য সহকারে, একটু মনোযোগ সহকারে শুনবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা আমার সঙ্গে থাকার জন্য আমার চ্যানেলটিকে, তৌফিক মারুফের জার্নালটিকে আপনারা সাবস্ক্রিপশন করে নিলে আমার যে আলোচনাগুলো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি বিশ্লেষণে যাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে সেনাবাহিনীর যাত্রা শুরু হয় ১৯৭২ থেকে। এর আগে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে সেনাপতির দায়িত্বে ছিলেন এমএজি ওসমানী। আর একই দিন, একই সময়ে অর্থাৎ ১৯৭১ সনের ১২ই এপ্রিল আরেকজনকে মুক্তিবাহিনীর প্রধান করা হয়, তিনি হচ্ছেন আব্দুর রব।
তো আব্দুর রব তিনি এবং সেনাপতি ওসমানী তারা সমান ৩৬০ দিন দায়িত্ব পালন করেন। তখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সেনাবাহিনী গঠন করা হয়নি। বাংলাদেশ সেনাবাহিনী গঠন করা হয় ১৯৭২ সালে। তো এই ৭২ সনের গঠন করার পরে প্রথম আনুষ্ঠানিকভাবে সেনাপ্রধান হন কাজী মোহাম্মদ শফিউল্লাহ। এই শফিউল্লাহ দায়িত্ব নেন ১৯৭২ সালের ৭ই এপ্রিল এবং তার সময়ে ৭৫-এর ১৫ই আগস্টের নৃশংস হত্যাকাণ্ড ঘটে, যার মধ্য দিয়ে বঙ্গবন্ধু এবং তার পরিবারের বেশিরভাগ সদস্যকে নির্মমভাবে হত্যা করা হয়। তখন শফিউল্লাহ সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। তিনি ১৫ই আগস্ট ৭৫-এর ঘটনার পরে আরও ১০ দিন ছিলেন দায়িত্বে। ১৯৭৫-এর ২৫শে আগস্ট তাকে সরিয়ে তার জায়গায় বসেন জিয়াউর রহমান। এবং জিয়াউর রহমান এই যে শফিউল্লাহকে সরিয়ে দায়িত্ব নেন সেনাপ্রধানের, তার সেই বসাটি খুব মধুর হয়নি। মাত্র ৭০ দিনের জন্য তিনি ওই দফায় দায়িত্বে ছিলেন। তার কাছ থেকে পরে ৩ নভেম্বর ৭৫ দায়িত্ব ছিনিয়ে নেন খালেদ মোশাররফ। কিন্তু তার ভাগ্যে আরও ঘটে কঠিন ঘটনা, আরও দুর্ভাগ্য বয়ে আসে তার জন্য, বাংলাদেশের সেনাবাহিনীর জন্য। তিনি মাত্র ক্ষমতায় ছিলেন ৪ দিন। ৩ নভেম্বর ৭৫ খালেদ মোশাররফ দায়িত্ব নিয়ে তাকে এই দায়িত্ব থেকে এবং জীবন থেকেও সরে যেতে হয় ৭ নভেম্বর। মাত্র ৪ দিন তিনি সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে কম সময় থাকা সেনাপ্রধান হচ্ছেন অফিসিয়ালি খালেদ মোশাররফ এবং দ্বিতীয় কম থাকা হচ্ছেন জিয়াউর রহমান, তার প্রথম মেয়াদে ৭০ দিন। এরপরে আসেন ৭ই নভেম্বরের জিয়াউর রহমান খালেদ মোশাররফকে হটিয়ে আবার দায়িত্ব দখল করেন এবং সেই দায়িত্ব জিয়াউর রহমান পালন করেন একেবারেই ২৮ এপ্রিল ১৯৭৮ পর্যন্ত। অর্থাৎ সেনাপ্রধানের অফিসিয়াল দায়িত্বে জিয়াউর রহমান ছিলেন ২ বছর ১৭২ দিন, অর্থাৎ আড়াই বছরের বেশি। তারপরে দায়িত্ব নেন হুসাইন মোহাম্মদ এরশাদ ১৯৭৮ সালের ২৯ এপ্রিল। এবং এরশাদ বাংলাদেশের ইতিহাসের দীর্ঘ মেয়াদে সেনাপ্রধানের দায়িত্বে ছিলেন ৮ বছর ১২০ দিন, অর্থাৎ ৮.৫ বছর। তিনি দায়িত্ব ছাড়েন, সেনাপ্রধান হিসেবে তিনি দায়িত্ব ছাড়েন ৩০ আগস্ট ১৯৮৬। এরপরে দায়িত্ব নেন মোহাম্মদ আতিকুর রহমান। এরশাদ আতিকুর রহমানকে দায়িত্ব দেন ৩১ আগস্ট ১৯৮৬ সালে এবং আতিকুর রহমান দায়িত্ব ছাড়েন ১৯৯৪ সালের ৩০ আগস্ট। তিনি দায়িত্বে ছিলেন ৩ বছর ৩৬৪ দিন, মানে ৪ বছর। আবার তার কাছ থেকে যখন দায়িত্ব বুঝে নেন আবু সালেহ মোহাম্মদ নাসিম, ইনিও একজন আলোচিত, কারণ তার সময়ও তৎকালীন প্রেসিডেন্টকে সরানো নিয়ে ওনার একটি ভূমিকা ছিল এবং তিনি সেই বিষয়ে সেই ক্ষেত্রেও আলোচিত ছিলেন। তিনি সেনাপ্রধানের চেয়ারে বসেছিলেন ১৯৯৪ সালের ৩১ আগস্ট এবং তিনি দায়িত্ব ছাড়েন ১৯ মে ১৯৯৬ সালে। তিনি চেয়ারে ছিলেন ১ বছর ২৬২ দিন। এরপরে সেনাপ্রধান হন মোহাম্মদ মাহবুবুর রহমান, যিনি দায়িত্ব নেন সেনাপ্রধানের ২৭ মে ১৯৯৬ এবং দায়িত্ব ছাড়েন ২৩ ডিসেম্বর ১৯৯৭। অর্থাৎ তিনি দায়িত্বে ছিলেন ১ বছর ২১৭ দিন, আড়াই বছরের বেশি, ৩ বছরের কাছাকাছি। এরপরে আসেন মোস্তাফিজুর রহমান বীর বিক্রম। তিনি ২৪ ডিসেম্বর ১৯৯৭ সালে জেনারেল মোস্তাফিজুর রহমান সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব নেন এবং তিনি দায়িত্বে ছিলেন ৩ বছর, একদম কাটায় কাটায় ৩ বছর দায়িত্বে ছিলেন। তিনি দায়িত্ব ছাড়েন ২৩ ডিসেম্বর ২০০০। এখানে উল্লেখ্য, বর্তমানে যে সেনাপ্রধান আছেন ওয়াকারুজ্জামান, তার শ্বশুর হচ্ছেন এই জেনারেল মোস্তাফিজুর রহমান, এটা আমরা সবাই জানি। এখানে আরো অনেক আলোচনা আসে, আমি সেদিকে যাচ্ছি না। মোস্তাফিজুর রহমানের পরে দায়িত্ব নেন আর একজন মুক্তিযোদ্ধা, অর্থাৎ এই পর্যন্তই মুক্তিযোদ্ধা হিসেবে শেষ সেনাপ্রধান ছিলেন এম হারুনুর রশিদ বীর প্রতীক। তিনি দায়িত্ব নেন ২৪ ডিসেম্বর ২০০০ সালে আর তিনি দায়িত্ব ছাড়েন ১৫ জুন ২০০২। তিনি দায়িত্বে ছিলেন ১ বছর ১৭৩ দিন, মানে ১.৫ বছরের বেশি সময়। তারপরে দায়িত্বে আসেন হাসান মশহুদ চৌধুরী। তিনি সেনাপ্রধানের চেয়ারে বসেন ১৬ জুন ২০০২ আর দায়িত্ব ছাড়েন ১৫ জুন ২০০৫ সালে। তিনি চেয়ারে ছিলেন সেনাপ্রধান হিসেবে ২ বছর ৩৬৪ দিন। এরপরে আরেকজন আসেন মঈনুদ্দিন আহমেদ, আলোচিত মঈন ইউ আহমেদ। তিনি ১৬ জুন ২০০৫ সালে দায়িত্ব নেন এবং দায়িত্ব ছাড়েন ১৫ জুন ২০০৯। তিনিও ৪ বছর দায়িত্বে ছিলেন। অফিসিয়াল হিসাবে একদিন কম, ৩ বছর ৩৬৪ দিন। অর্থাৎ এই তিনিও, অর্থাৎ তিনজন হচ্ছে ৪ বছর করে ছিলেন। মঈন ইউ আহমেদের পরে ক্ষমতা বা সেনাপ্রধান হন, দায়িত্ব পান আব্দুল মুবিন। তিনি দায়িত্ব নেন ১৬ জুন ২০০৯ সালে, তিনি দায়িত্ব শেষ করেন ২৫শে জুন ২০১২। তিনি দায়িত্বে ছিলেন ৩ বছর ৯ দিন। এরপরে আসেন বহুল আলোচিত ইকবাল করিম ভূঁইয়া, আইকেবি নামে যিনি পরিচিত, সেই ইকবাল করিম ভূঁইয়া ২৬ জুন ২০১২ সালে তিনি দায়িত্ব নেন আর তিনি দায়িত্ব ছাড়েন ২৫শে জুন ২০১৫ সালে। তিনিও ৩ বছর দায়িত্ব পালন করেন, ২ বছর ৩৬৪ দিন। আমরা জানি সেনাবাহিনীর বর্তমান বিধান অনুযায়ী ৩ বছর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করতে পারেন বা ৬০ বছর বয়স পর্যন্ত। তো আইকেবিকে নিয়েও নানান ধরনের আলোচনা আছে, এমনকি এই শেখ হাসিনা উৎখাতের ক্ষেত্রে আইকেবির ভূমিকা নিয়ে অনেক কথাবার্তা আছে, আমি সেদিকে যাচ্ছি না। তারপরে ইকবাল করিম ভূঁইয়ার পরে আসেন আবু বেলাল মোহাম্মদ শফিউল হক। তিনি দায়িত্ব নেন ২০১৫ সালের ২৬ জুন এবং দায়িত্ব ছাড়েন ২০১৮ সালের ২৫ জুন। তিনি চেয়ারে ছিলেন ২ বছর ৩৬৪ দিন, মানে ৩ বছর। তারপরেও আরেকজন ৩ বছর দায়িত্ব পালন করেন জেনারেল আজিজ আহমেদ, বহুল আলোচিত। তিনি দায়িত্ব নেন সেনাপ্রধানের ২৫ জুন ২০১৮, দায়িত্ব ছাড়েন ২০২১ সালের ২৪ জুন। ২ বছর ৩৬৪ দিন, মানে ৩ বছর গতানুগতিকভাবে তিনি দায়িত্ব পালন করেন। তাকে নিয়ে অনেক আলোচনা তো আছে, আমি বললাম। এরপরে ক্ষমতায় আসেন জেনারেল SM Shafiuddin. তিনি অনেকটা বেশি সময় দায়িত্ব পালন করেন। তিনি ২০২১ সালের ২৪ জুন দায়িত্ব নেন সেনাপ্রধানের এবং দায়িত্ব ছাড়েন ২২ জুন ২০২৪। মানে তিনি দায়িত্বে ছিলেন ৩ বছর ৩২৪ দিন, ৪ বছরের কাছাকাছি। আর তারপরই আসেন বর্তমান ওয়াকারুজ্জামান। তিনি সেনাপ্রধানের দায়িত্ব নেন গত বছর ২৩ জুন ২০২৪।
অর্থাৎ তিনি এখনো তার বর্ষপূর্তি করতে পারেননি। আগামী ২৩ জুন তার এক বছর পূর্ণ হবে। তো তিনি দায়িত্ব নেওয়ার পরে, অর্থাৎ দেখুন গত বছর ২৩ জুন তিনি দায়িত্ব নিয়েছেন, এরপরে জুন জুলাই ৫ই আগস্ট ঘটে যায়। আর তারপর থেকেই তাকে নিয়ে আলাপ আলোচনা, গুঞ্জন এর কোনো কমতি নয়। কি হবে না হবে, এই কতক্ষণ আলোচনা তাকে সরিয়ে দেওয়া হচ্ছে, আবার কতক্ষণ আলোচনা তিনি সরকারের দায়িত্ব নিচ্ছেন, নেবেন কি নেবেন না, দেশে বিদেশে প্রতিদিনই বলা যায় তাকে নিয়ে ভালো মন্দ পক্ষে বিপক্ষে নানান আলাপ আলোচনা চলে ভিতরে এবং বাইরেও। তো এখন এই জায়গাটাই হচ্ছে কথা। ওই যে বললাম যে তিনি কি তৃতীয় হবেন, দেখেন তিনি এক বছর পূর্ণ করতে পারেননি। এর আগে দুজন যে সবচেয়ে কম সময় পূর্ণ করতে পেরেছেন সেটি হচ্ছে খালেদ মোশাররফ, মাত্র ৪ দিন, আর জিয়াউর রহমান তার প্রথম মেয়াদে ৭০ দিন। এছাড়া বাকি সবাই কিন্তু এক বছরের উপরে, ২ বছর, ৩ বছর, ৪ বছর, এরশাদ ৮ বছর কাটিয়ে দিয়েছেন। আর অফিসিয়ালি সেনাপ্রধানের মেয়াদ ৩ বছর। তো এখন এই এক বছর পূর্তি না করতে পেরেই, অর্থাৎ এক বছর না হওয়া পর্যন্তই এই ওয়াকারুজ্জামান ক্ষমতায় থাকবেন কিনা সেটি নিয়ে মহা এক সংকটময় পরিস্থিতি সেনাবাহিনীর মধ্যে চলছে। সুতরাং প্রশ্নটি হচ্ছে যে এই ওয়াকারুজ্জামান কি তার দৌড়ে তৃতীয় হতে চান, তৃতীয় হবেন? যদি তৃতীয় হওয়া মানে তাকে এই পদ থেকে সরে যাওয়া, এক বছরের আগে কিংবা অন্যদের চেয়ে আরো কম সময়ে সরে যাওয়া মানে তাকে সরিয়ে দেয়া। তার মানে হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে ক্ষমতায় আছেন তিনি সেই ক্ষেত্রে সফল হবেন, তাকে সরিয়ে দেয়া মানে বাংলাদেশের ইতিহাসে আরেকটি কলঙ্কজনক অধ্যায় রচিত হবে জাতির জন্য এবং সেনাবাহিনীর জন্য। আর যদি এই ওয়াকারুজ্জামান সেই পরিস্থিতি থেকে উত্তরণ ঘটাতে পারেন জাতিকে, দেশকে এবং সেনাবাহিনীকে, সেটি সেনাবাহিনীর ভেতরে যেমন বলা হচ্ছে বাইরেও বলা হচ্ছে, সেটি হবে সেনাবাহিনীর জন্য গৌরবের কাজ, কলঙ্কের তৃতীয় আর তিনি হবেন না। তো এখন এই প্রশ্নটি রেখেই আমি শেষ করছি যে ওয়াকারুজ্জামান কি গৌরবের সেনাবাহিনীকে লজ্জিত করবেন, কলঙ্কিত করবেন? তিনি এক বছর পূর্ণ না হওয়ার আগেই বিদায় নেবেন, নাকি এই পরিস্থিতি থেকে তিনি তৃতীয় হওয়া থেকে নিজেকে রক্ষা করে জাতিকে বীরত্বের পরিচয় দিবেন, সেনাবাহিনীর বীরত্ব, সেনাবাহিনীর গৌরব বজায় রাখবেন। ধন্যবাদ সবাই।